Two four seven S R YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও কিন্তু একটা সরকারি চাকরির আপডেট নিয়ে চলে এলাম। একদম রিসেন্ট ডেট দেখতেই পাচ্ছেন বাইশ পাঁচ দু হাজার চব্বিশ। এখানে কিন্তু হাজার দশটা ভ্যাকেন্সিতে আপনাদের নিয়োগ করা হবে এবং কিভাবে আপনারা আবেদন করবেন সম্পূর্ণ বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আজকে যারা এই চ্যানেলে প্রথম ভিজিট করছেন এক্ষুনি মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটা অল করে রাখবেন পরবর্তী হান্ড্রেড পার্সেন্ট সঠিক সরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। তাই মনে করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা অল করে রাখবেন। এখানে ব্রিফ ইনফরমেশনে বলা রয়েছে ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরিতে আপনাদের নিয়োগ করা হবে। Chennai has given an employment notification for the recruitment of act apprentice vacancy. Those candidates who are interested in the vacancy details and completed all eligibility criteria can read the notification and, and apply online. অর্থাৎ আপনারা কিন্তু এখানে শুধুমাত্র মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করা থাকলেই কিন্তু আবেদন করতে পারবেন এবং এখানে আপনাদের ইনিশিয়াল স্টেজে কিছুদিন যখন ট্রেনিং হবে স্টাইপেনও দেওয়া হবে। এই সম্পূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে আপনারা জানতে পেরে যাবেন, ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন। তো এইখানে রয়েছে অ্যাপ্লিকেশন ফিস, এখানে কিন্তু আপনাদের মাত্র একশো টাকা কিন্তু অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে অনলাইনে পেমেন্ট করার সময়, অর্থাৎ ফর্ম ফিল আপ করার সময়। শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব এবং পিডাব্লিউবিডি এবং উইমেন যারা ক্যান্ডিডেট রয়েছেন তাদের কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশন ফর্ম এর জন্য কোনো রকম চার্জেস লাগছে না। পেমেন্ট মোড আপনারা অবশ্যই অনলাইনে পেমেন্ট করবেন, আপনারা যারা ফর্ম ফিল আপ করেন এটা প্রত্যেকেই জানেন। এখানে ইম্পর্টেন্ট ডেটস কী রয়েছে, starting date to apply online and payment, এখানে আপনারা কবে অনলাইনে আবেদন করতে পারবেন, বাইশ পাঁচ দু হাজার চব্বিশ থেকেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং লাস্ট ডেট কত রয়েছে এখানে আপনাদের একুশ ছয় দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা তিরিশ সাড়ে সাড়ে পাঁচটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু আপনারা এক মাস মতো সময় পেয়ে যাবেন অনলাইনে আবেদন করার। আপনাদের এজ লিমিট কী রয়েছে, এখানে কিন্তু আপনাদের মিনিমাম এজ লিমিট অর্থাৎ আপনাদের কিন্তু should have completed fifteen years, অর্থাৎ পনেরো বছর বয়স হলেই কিন্তু আপনারা অনায়াসে এখানে আবেদন করতে পারবেন। Maximum age limit of for I T I candidate, যারা আইটিআই ক্যান্ডিডেট রয়েছেন তাদের ম্যাক্সিমাম এজ লিমিট থাকবে should not have completed twenty four years, অর্থাৎ চব্বিশ বছরের বেশি হলে আপনারা আবেদন করতে পারবেন না, কিন্তু অবশ্যই এজ রিল্যাক্সেশন পাবেন। ম্যাক্স এখানে রয়েছে maximum age limit non non I T I candidate যারা আছেন তাদের should not have completed twenty two years, অর্থাৎ যারা আইটিআই কমপ্লিট করে থাকবেন তাদের হাইয়েস্ট এজ চাওয়া হয়েছে চব্বিশ বছর, যারা আইটিআই আইটিআই নেই তারা কিন্তু চব্বিশ নয় বাইশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। কিন্তু অবশ্যই আপনারা এজ রিল্যাক্সেশন পাবেন, তারও কিন্তু উল্লেখ এখানে রয়েছে, অর্থাৎ age relaxation is applicable as per rules যেটা থাকে। আপনারা এসসি মানে অর্থাৎ শিডিউল কাস্টরা পাঁচ বছরের ছাড় পেয়ে যাবেন এবং শিডিউল সরি শিডিউল কাস্টরা পাঁচ বছরের এবং শিডিউল ট্রাইবরাও পাঁচ বছরের পাবেন এবং ওবিসি যারা রয়েছেন তারা কিন্তু অবশ্যই তিন বছরের যে বয়সের ছাড়টা পান সেই ছাড়টা কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। এখানে রয়েছে candidate should possess tenth class under ten plus two system, এখানে কিন্তু অবশ্যই আপনাদের মাধ্যমিক পাস করে থাকতে হবে উচ্চ মাধ্যমিক সিস্টেম, অর্থাৎ আমাদের যে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের থেকে যে সমস্ত আমরা মাধ্যমিক পাস করে থাকি সেই সার্টিফিকেট কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ভ্যালিড। এছাড়াও যারা অন্যভাবে মাধ্যমিক পাস করেছেন তাদেরও কিন্তু এখানে ভ্যালিড করা হবে। For more details refer notification, অর্থাৎ নোটিফিকেশানটা দেখার কথা বলছি যদি আরও ইনফরমেশান আপনাদের কিছু জানার থাকে। এখানে রয়েছে আপনাদের কোন কোন ভ্যাকেন্সি রয়েছে। কার্পেন্টার পদে রয়েছে আপনাদের এখানে চল্লিশটা ফ্রেশার্স, পঞ্চাশটা এক্স সার্ভিস এক্স আইটিআই। ইলেকট্রিশিয়ানে রয়েছে কুড়িটা ফ্রেশার্স, একশো ষাটটা এক্স। ফিটারে রয়েছে আশিটা ফ্রেশার্স, একশো আশিটা এক্স আইটিআই। মেকানিক্সে রয়েছে চল্লিশটা ফ্রেশার্স, পঞ্চাশটা এক্স আইটিআই। পেইন্টারে রয়েছে চল্লিশটা ফ্রেশার, পঞ্চাশটা এক্স এবং ওয়েল্ডারে রয়েছে আশিটা ফ্রেশার্স, একশো আশিটা এক্স আইটিআই। এবং এমএলটি রেডিওলজিতে রয়েছে পাঁচটা ফ্রেশার্স এবং এমএলটি প্যাথোলজিতে রয়েছে পাঁচটা ফ্রেশার ফ্রেশার্স। এই নিয়ে কিন্তু আপনাদের মোট, আর হচ্ছে পাসাতে রয়েছে দশটা এক্স আইটিআই। এই নিয়ে আপনাদের মোট এক হাজার দশটা কিন্তু টোটাল ভ্যাকেন্সি রয়েছে। আপনারা সম্পূর্ণ ভ্যাকেন্সি ডিটেলসটা কোথা থেকে আরও ভালোভাবে জানতে পারবেন, ঠিক দেখতে পাচ্ছেন এই যে অ্যাপ্লাই অনলাইন রয়েছে, ক্লিক here, এখানে টাচ করলে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। এবং সম্পূর্ণ নোটিফিকেশানটা আরও ডিটেলসে জানার জন্য আপনারা ঠিক এই পাশে ক্লিক here রয়েছে, এই ক্লিক হেয়ারে টাচ করলে কিন্তু আপনারা অনায়াসে নোটিফিকেশানটা ডাউনলোড করতে পারবেন। আমি একবার আমার ফোন থেকে নোটিফিকেশানটা ডাউনলোড করে দেখাচ্ছি, নেটটা অবশ্যই অন করে নেবেন। নোটিফিকেশানের এই পাশে ক্লিক here যেখানে রয়েছে সেখানে আপনারা টাচ করবেন, ক্লিক হেয়ারে টাচ করবেন, এখানে দেখতে পাবেন ডাউনলোড এগেইন, আমার অলরেডি একবার ডাউনলোড করা ছিল। এখানে সম্পূর্ণ নোটিফিকেশানটা আপনারা পিডিএফ আকারে দেখতে পারবেন। এই যে নোটিফিকেশানটা একটু আগে আপনাদের শেয়ার করলাম সেইটাই সম্পূর্ণ এখানে ফুল ডিটেলসে রয়েছে, যেখানে যা অসুবিধা হবে আপনারা সেখানে কিন্তু সবটাই জেনে নিতে পারবেন। এখানে আপনাদের এক্সাম প্রসেস কীভাবে হবে, কীভাবে আপনাদের নিয়োগ করা হবে, কীভাবে আপনাদের ট্রেনিং দেওয়া হবে, ট্রেনিংয়ের সময় আপনাদের কতটা স্টাইপেন্ড দেওয়া হবে, সমস্তটাই কিন্তু রয়েছে। ডিসেবিলিটি কাদের কেমন রয়েছে সেই অনুযায়ী এখানে ক্যাটাগরি ওয়াইজ ভাগ করা রয়েছে, সেটাও কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের যে স্টাইপেন্ডের প্যাটার্ন রয়েছে সেখানে এটাও কিন্তু এখানে উল্লেখ রয়েছে। এই যে এখানে ফ্রেশার্সরা কিন্তু অবশ্যই ছ হাজার টাকা পার মান্থ স্টাইপেন্ড পাবেন। এখানে ফ্রেশার স্কুল পাস আউট অর্থাৎ উচ্চ মাধ্যমিক যারা রয়েছেন তারা সাত হাজার টাকা পাবেন এবং এক্স আইটিআই যারা রয়েছেন তারাও সাত হাজার টাকা পাবেন। অবশ্যই টেন পার্সেন্ট কিন্তু ইনক্রিমেন্ট হবে পরের বছরই যদি আপনারা ট্রেনিংটা কমপ্লিট করতে পারেন। How to apply, কীভাবে অ্যাপ্লাই করবেন অলরেডি আপনাদের বলে দিয়েছি, অ্যাপ্লাই লিঙ্কটা পাশেই রয়েছে, ওখান থেকে আপনারা অনায়াসে অ্যাপ্লাই করতে পারেন। তো আবারও অনুরোধ রইল, যারা সরকারি চাকরির আপডেট প্রতিনিয়ত পেতে চাইছেন মনে করে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সঠিক আপডেট আপনাদের সাথে শেয়ার করা হয়। তো অবশ্যই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা অল করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।